দিচ্ছ?
দু হাজার উনিশের গাড়ি মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা, পঁয়ষট্টি পঁয়ষট্টি কি বললে আরেকবার?
ছ মাসের গাড়ি এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। নাম্বার প্লেটটা দেখে দাও, নাম্বার প্লেট ঘরে বসে সার্চ করে নিতে পারে। ছ মাসের গাড়ি।
ছ মাস
মাহিন্দ্রা সেন্ট্রিও দু হাজার পনেরো গাড়ি পনেরো হাজার টাকা,
পনেরো হাজার টাকা। আচ্ছা, পঁচিশ সিক্সের গাড়ি।
পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার। দুটোই বিএস সিক্স এর গাড়ি, দুটোই সিঙ্গেল ডিস্ক সিঙ্গেল এবিএস।
আচ্ছা আচ্ছা,
এটা একুশের গাড়ি আছে, এটা কুড়ি লাস্ট একুশ একুশের ফার্স্টের দিকে আছে।
আবারও তোমাদের ভাই তোমাদের জন্য নিয়ে চলে এসেছে ব্র্যান্ড নিউ কালেকশনের ভিডিও। তো আজকের কালেকশনে রয়েছে দেখো ইয়ং ছেলেদের ক্লাস আর কালার ভেরিয়েন্টটা দেখো, মাত্র ছ মাস পুরনো এমটি ফিফটিন রয়েছে, R one five version three blue black F Z S, এছাড়া রয়েছে অ্যাভেঞ্জার অ্যাপাচি আর টি আর, এখানে রয়েছে দুখানা, পেছনে রয়েছে চারটে বিএস সিক্স এর গ্লামার সাইন স্কুটার সেগমেন্টের প্রচুর গাড়ি। এছাড়াও মাইলেজের প্রচুর গাড়ি পাবে। কিভাবে আসবে, কোন গাড়ির উপরে কি অফার রয়েছে, কি ডিসকাউন্ট রয়েছে, সম্পূর্ণ তোমাদের বলবো এই ভিডিওতে। তাই বলছি ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখতে থাকো। আর ফার্স্ট টাইম যদি আমার চ্যানেলে ভিজিট করো, চ্যানেলটাকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন অন করো, আর কমেন্টে জানাও কি গাড়ির ভিডিও লাগবে, আমি সেই সব গাড়ির ভিডিও নিয়ে আসবো। তো বেশি কথা বাড়াবো না, দেখে নেবো সবার প্রিয় কুন্তলদাকে। কুন্তলদা কেমন আছে বলো?
খুবই ভালো আছে, তুমি কেমন আছো?
অনেকদিন পরে এলাম আর দেখলাম আপডেট পুরো চেঞ্জ, stock change, নিউ স্টক.
একদম একদম নিউ stock রয়েছে, একদম নিউ স্টক।
আর সামনে আসছে ঈদের মাস, সামনে আবার হোলিও আসছে,
ঈদও আসছে, হোলিও আসছে, দুটো দুটো যখন একসাথে আসছে ডবল ধামাকা হয়ে যাবে একদম।
ডবল ধামাকা হবে তো? ডবল ধামাকা হবে তো। নিতে হলে গাড়িগুলো কিভাবে আসবে একবার ছোট্ট করে বলো, তারপরে পরবর্তীকালে ভিডিওতে ভালোভাবে বলে দেওয়া হবে।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে কুলপি, দক্ষিণ চব্বিশ পরগনা, ডায়মন্ড হারবার বা কাকদ্বীপের ঠিক মাঝামাঝি রয়েছে।
কুলপি একদম।
ডায়মন্ড হারবার রোড সবাই চেনেন।
আচ্ছা
তো কলকাতার বাইরের সাইড থেকে যদি কেউ আসতে চান, শিয়ালদা সবাই চেনেন।
আচ্ছা
শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর ট্রেন ধরে লক্ষ্মীকান্তপুর নামবে, ওইখান থেকে অটো বা টোটো পেয়ে যাবে, বলে কুলপি বাস স্ট্যান্ডে যাবো।
আচ্ছা,
একদম পুরো মেন বাস স্ট্যান্ড থেকে ঠিক তোমার ডানাতে একটু মেন, একদম মেন রোডের পাশে, মেন রোডে মেন রোডের পাশে রয়েছে এই যে ইন্ডিয়ান অয়েল, একদম ইন্ডিয়ান অয়েলের একদম পাশেই রয়েছে আমাদের শোরুম।
পাপ্পু অটোমোবাইল।
হ্যাঁ, এই তো কাকদ্বীপ বকখালি নামখানা সবাই তো কাকদ্বীপ চেনেন, কুলপি সবাই চেনেন।
চলো
কুলপি বাস স্ট্যান্ড থেকে একটু ডায়মন্ড থেকে একটু এগিয়ে আসবেন, মিনিট দু মিনিট দু তিন মিনিট এগিয়ে আসার পর বাঁদিকে পেট্রোল পাম্প, তার ঠিক একদম অপোজিটে রয়েছে পাপ্পু অটোমোবাইল।
পাপ্পু অটোমোবাইল।
একদম অবশ্যই
চলো ভিডিও স্টার্ট করা যাক নাকি? প্রথমে দেখবো ইয়ং ছেলেদের ক্রাশ, মার্কেট ডিমান্ডেবল গাড়ি এমটি ফিফটি, একদম নতুন গাড়ি তো দেখা যাচ্ছে। কতদিনের গাড়ি রয়েছে বলো?
ছ মাসের গাড়ি রয়েছে, ছ মাস পুরনো।
ছ মাসের পুরনো। নতুন গাড়ি শোরুমের থেকে কি কিছু না ষাট পঞ্চাশ ষাট ডবল ধামাকা।
ডবল ধামাকা বলেছিলাম, ডবল ধামাকা থাকবে, ডবল ধামাকা।
কি দামে দিচ্ছ বলো?
ছ মাসের গাড়ি এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, কি বললে আরেকবার?
ছ মাসের গাড়ি এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। নাম্বার প্লেটটা দেখে দাও, নাম্বার প্লেট ঘরে বসে সার্চ করে নিতে পারে। ছ মাসের গাড়ি
ছ মাসের পুরনো এমটি ফিফটি এক লাখ পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হাজার টাকা, এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
এ তো তুমি মাথা খারাপ করে দামে দিচ্ছ। নেক্সট রয়েছে এখানে একটা R one five version three racing blue, বলো কি দামে দিচ্ছ?
দু হাজার উনিশের শেষের গাড়ি মাত্র পঁচাশি হাজার টাকা, একদম গুড কন্ডিশন গাড়ি যেটা বলা হয়, পঁচাশি হাজার টাকা।
আচ্ছা, পঁচাশি হাজার টাকায় আজকে ডবল ধামাকা, সঙ্গে তেল হেলমেট
অবশ্যই প্রত্যেকটা গাড়ির সাথে বাড়ি যাওয়া পর্যন্ত তেল, একটা করে হেলমেট পেয়ে যাবে।
পেয়ে যাচ্ছে।
একদম
নেক্সট রয়েছে এখানে একটা R one five version three dark knight এডিশনে রয়েছে, খুব সুন্দর কন্ডিশনেও রয়েছে।
Dark night addition রয়েছে এটা।
শুধু গাড়িগুলোর যদি বা একটা কিছু ঘাটতি থাকে তো একটা করে সার্ভিস রোডের কোলে রয়েছে, একটা করে সার্ভিসিং দাদা করিয়ে এখান থেকে ছাড়া হবে, তাই তো?
অবশ্যই দু হাজার উনিশের গাড়ি মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা।
বলো কি দামে দিচ্ছ? আচ্ছা, পঁয়ষট্টি, পঁয়ষট্টি হাজার টাকায় তোমরা R one five version three পেয়ে যাচ্ছ, যেটা কোথাও পাবে না, মাত্র পঁয়ষট্টিতে জলের দামে। নেক্সট রয়েছে এখানে একটা Yamaha F Z S version three double D single A B S এর সঙ্গে রয়েছে, বলো কি দামে দেবে?
এটা হচ্ছে দু হাজার কুড়ির লাস্টের গাড়ি, কুড়ির লাস্টের গাড়ি মাত্র তেষট্টি হাজার টাকা, তেষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি লাগবে না, তেষট্টি।
আচ্ছা, তেষট্টি, তাহলে পঁয়ষট্টিও লাগবে না, তেষট্টি। আসার পরে অন টেবিল কিছু ডিসকাউন্ট সামথিং কিছু
যা দাম করেছি তা ডবল ধামাকা বলেছি, তা হবে না সামথিং সব গাড়ির ক্ষেত্রে হবে না, হয়তো কিছুটা চেষ্টা করবে কিছুটা করে দেওয়ার, কিছুটা করে দেওয়ার।
কিছুটা করে দাও। নেক্সট রয়েছে এখানে একটা এক্সট্রিম, হিরো এক্সট্রিম, খুব সুন্দর কন্ডিশনে রয়েছে, বলো কি দামে দিচ্ছ?
এটা দু হাজার আঠেরো শেষের গাড়ি মাত্র বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা।
আচ্ছা, মাত্র বত্রিশ। Next Avenger street,
Avenger one sixty street,
full black এর সঙ্গে রয়েছে, এবিএস পেয়ে যাচ্ছে তোমরা, খুব সুন্দর কন্ডিশনেও রয়েছে, বলো কি দামে দেবে?
দু হাজার একুশের গাড়ি আছে মাত্র পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা, পঞ্চান্ন, পঞ্চান্ন হাজার টাকায় একুশের গাড়ি। নেক্সট রয়েছে দুখানা আরটিআর, একটা রয়েছে রেড, একটা রয়েছে স্কাই। বলো রেড ব্ল্যাকটা কি দামে দিচ্ছে? এটা কি বিএস সিক্স এর গাড়ি?
দুটোই বিএস সিক্স এর গাড়ি, দুটোই সিঙ্গেল ডিস্ক সিঙ্গেল এবিএস।
আচ্ছা আচ্ছা
এটা একুশের গাড়ি আছে, এটা কুড়ি লাস্ট একুশ একুশের ফার্স্ট দিকের আছে।
আচ্ছা,
এটার দাম রয়েছে ছেষট্টি হাজার টাকা, আর এটা তোমার হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি।
ছেষট্টি, পঁয়ষট্টি,
দুটোই এবিএস হলো, দুটোই সিঙ্গেল ডিস্ক সিঙ্গেল এবিএস রয়েছে, একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি।
সিঙ্গেল এবিএস। চলো নেক্সট রয়েছে এখানে একটা বিএস সিক্স এর Hero Glamour, full to black beauty বললেই চলে, নতুন গাড়ির সঙ্গে কম্পেয়ার করতে পারবে। বিএস সিক্স এর টপ মডেল বলা হয় গ্ল্যামারের। বলো টপ মডেলের গ্ল্যামার কি দামে দিচ্ছ?
এটা দু হাজার বাইশের গাড়ি আছে, এক্সটেক মডেল যেটা রয়েছে, মাত্র তোমার পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, পঞ্চান্ন। কতর গাড়ি রয়েছে বললে?
এটা দু হাজার বাইশের গাড়ি আছে, দু হাজার বাইশের গাড়ি পঞ্চান্ন হাজার টাকা।
দু হাজার বাইশের গাড়ি মাত্র পঞ্চান্ন। নেক্সট রয়েছে এখানে দেখো একটা দুখানা মডেল রয়েছে এখানে। নেক্সট দুখানা মডেল রয়েছে সুপার স্প্লেন্ডার, দুটোই সেম কালারের সঙ্গে রয়েছে, সেম কন্ডিশন। বলো দুটোই কি সেম বয়স হবে?
দুটোই সেম বয়স, এটা একুশের শেষের গাড়ি আর এটা একুশের ফার্স্টের দিকে একুশের গাড়ি আছে।
আচ্ছা,
এটার দাম হচ্ছে পঞ্চাশ হাজার টাকা, এটার দাম হচ্ছে ছেচল্লিশ হাজার টাকা,
পঞ্চাশ ছেচল্লিশ।
পঞ্চাশ হাজার ছেচল্লিশ।
চলো নেক্সট রয়েছে তো আরো কালেকশন রয়েছে, তো নেক্সট কিছু স্কুটার দেখা হবে নাকি মাইলেজেবল গাড়িগুলো দেখা হবে?
যেটা বলবো স্কুটি থেকে স্টার্ট করে দিয়ে দেওয়ার জন্য।
চলো
হন্ডা ডিও দু হাজার বাইশের শেষের গাড়ি
আচ্ছা আচ্ছা, কি দাম দেবে?
মাত্র ছেচল্লিশ হাজার টাকা, ছেচল্লিশ হাজার টাকা।
ছেচল্লিশ। নেক্সট রয়েছে এখানে একটা অ্যাক্টিভা।
হন্ডা অ্যাক্টিভা সিক্স জি দু হাজার একুশের শেষের গাড়ি forty six thousand, forty six.
আচ্ছা আচ্ছা, forty six. Next রয়েছে এখানে একটা Honda Grazia B S six, বলো।
Honda Grazia B S six এর মডেল, দু হাজার বাইশের গাড়ি, পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা, পঞ্চান্ন। নেক্সট রয়েছে এখানে একটা স্কুটি জগতের পিক আপের রাজা মনে হয়, এনটর্ক, রেড ব্ল্যাক এডিশনের রয়েছে, খুব সুন্দর গাড়ি, নতুন গাড়ির সঙ্গে কম্পেয়ার করতে পারবে, এত সুন্দর কন্ডিশনে রয়েছে।
এনটর্ক রয়েছে,
গাড়ির সামনের টায়ারটা দেখো, সামনে সিঙ্গেল ডিস্ক পেয়ে যাচ্ছ, গাড়ির আউটলুকটা খুব সুন্দর রয়েছে, ভেরি গুড।
দু হাজার বাইশের গাড়ি আছে, মাত্র বাষট্টি হাজার টাকা, বাষট্টি হাজার টাকা, বাইশের গাড়ি।
বলো। আচ্ছা, বাষট্টি, বাইশের গাড়ি। নেক্সট রয়েছে Suzuki,
Suzuki Access one twenty five,
আচ্ছা,
এটা দু হাজার বাইশের শেষের দিকে আছে, গুড কন্ডিশন আছে, মাত্র বাহান্ন হাজার টাকা।
এটাও তো গুড কন্ডিশনে রয়েছে, বাহান্ন। সুজুকি বার্গম্যান,
সুজুকি বার্গম্যান খুব ডিমান্ডেবল রয়েছে গাড়িটা, দু হাজার কুড়ি লাস্ট একুশের দিকের গাড়ি আছে, পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা।
প্রচুর ডিমান্ড। আচ্ছা, মাত্র পঞ্চান্ন। নেক্সট রয়েছে এখানে একটা ইয়ামার রেজেটার, একটা নয় পরপর রয়েছে পাঁচখানা।
আমার পাঁচখানা রয়েছে।
বলো প্রথমে কোনটা কি দামে দিচ্ছ?
এটা দু হাজার একুশের গাড়ি আছে, পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা, পঞ্চাশ,
এটা দু হাজার একুশের গাড়ি আছে আটচল্লিশ হাজার।
আটচল্লিশ,
এটা দু হাজার একুশের গাড়ি আছে আটচল্লিশ হাজার।
আটচল্লিশ,
এটা দু হাজার বাইশের গাড়ি আছে আটান্ন হাজার।
আচ্ছা আটান্ন, মনস্টার এডিশন,
মনসার দু হাজার তেইশের লাস্ট চব্বিশের গাড়ি আছে সত্তর হাজার টাকা, সত্তর হাজার।
আচ্ছা সত্তর। Next
Pulsar one twenty five
Pulsar one twenty five, mileage বলো।
দু হাজার একুশের গাড়ি, একদম গুড কন্ডিশন রয়েছে, রোডের সাইডে আছে, সার্ভিসিং করা নেই, সার্ভিসিং করে দেওয়া হবে অবশ্যই।
টায়ার কন্ডিশন তো গুড কন্ডিশনে রয়েছে, গাড়ির সার্ভিসিং করা নেই, সার্ভিসিং করে দিতে হবে, করে দেওয়া হবে।
দু হাজার একুশের গাড়ি আছে ছেচল্লিশ হাজার টাকা, ছেচল্লিশ।
ছেচল্লিশ। N S one sixty পাওয়া যায় না,
N S one sixty যেটা পাপুরনাল থাকবে, পাপুরনাল মানে থাকবে, যেখানে পাওয়া যাবে না সেখানে পাপুরনাল এনে রেখে দেবে।
থাকবে, কিনে রেখে দেবে। বলো পাপ্পু অটোমোবাইলে কী দামে আছে?
দু হাজার আঠেরোর গাড়ি আছে পঁয়তাল্লিশ হাজার টাকা,
আঠেরোর গাড়ি পঁয়তাল্লিশ, প্রচুর ডিমান্ডেবল গাড়ি কিন্তু।
প্রচুর ডিমান্ড রয়েছে এনএস ওয়ান সিক্সটি গাড়ি,
নেক্সট রয়েছে অ্যাপাচি আরটিআর লাইন আপ চারখানা, টোটাল আজকে আরটিআর রয়েছে ছটা।
ছটা রয়েছে।
বলো এটা কী দামে দিচ্ছে?
দু হাজার ষোলো শেষের গাড়ি আছে আটত্রিশ হাজার টাকা।
আচ্ছা আটত্রিশ। নেক্সট
এটাও সেম দু হাজার ষোলো শেষের গাড়ি আছে আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ। নেক্সট
এটাও দু হাজার ষোলোর গাড়ি আছে আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ,
এটা দু হাজার সতেরো শেষের দিকের গাড়ি আছে পালসার আরটিআর ওয়ান এইটটি পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ। নেক্সট
সিবি হর্নেট
আচ্ছা
দু হাজার আঠেরোর গাড়ি সাঁত্রিশ হাজার টাকা, এটা সাঁত্রিশ হাজার টাকা।
মাত্র সাঁইত্রিশ। নেক্সট রয়েছে Gixxer,
Suzuki Gixxer S M model ভাইজারওয়ালা যেটা রয়েছে বিএস সিক্সের গাড়ি,
আচ্ছা
দু হাজার কুড়ির শেষের দিকের গাড়ি আছে পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ। বিএস ফোর এর ডিমান্ডেবল মডেল সাইন,
সাইন আছে, ট্যাঙ্কিতে কান আছে,
সামনে সিঙ্গেল ডিজে রয়েছে আর আউটলুকটা খুব সুন্দর রয়েছে।
সিঙ্গেল ডিস্ক, একদম ফ্রেশ গাড়ি।
বলো
দু হাজার উনিশের গাড়ি আছে পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ। আরও একটা সাইন, ট্যাঙ্কেতে কান নেই, সামনে ডিশ রয়েছে,
এটা রয়েছে দু হাজার আঠেরোর গাড়ি আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ। আরও একটা,
এটা দু হাজার সতেরো লাস্টের গাড়ি আছে সাঁত্রিশ হাজার টাকা।
আচ্ছা মাত্র সাঁইত্রিশ। Next Hero Glamour B S four, আচ্ছা
Hero Glamour B S four সোয়া ইঞ্জিন দু হাজার সতেরোর গাড়ি পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার,
আচ্ছা পঁয়ত্রিশ, প্রচুর ডিমান্ডেবল গাড়ি, মাত্র পঁয়ত্রিশ।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পাপ্পু অটোমোবাইলে সবই সম্ভব, অনেক কম দাম প্রথম থেকেই রয়েছে।
সেটা আসতে হবে তার জন্য।
বলো
ম্যাস্ট্রো দু হাজার ষোলো শেষের গাড়ি তেইশ হাজার টাকা।
আচ্ছা তেইশ।
জুপিটার
tvs জুপিটার দু হাজার সতেরো শেষের গাড়ি আছে, মাত্র তেইশ হাজার টাকা, তেইশ হাজার
তেইশ, মানে কুড়ি পঁচিশ তেইশ হাজার টাকা নিয়ে এলে পাপ্পু অটোমোবাইলে বাইক নেওয়ার স্বপ্ন পূরণ হয়ে যাবে।
একদম। অবশ্যই বাইক করার সময় পাপড় পূরণ করে দেবে।
বলো কি দিচ্ছ? tvs আর একটা জুপিটার।
tvs জুপিটার এটা ষোলোর গাড়ি আছে, এটা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, একদম গুড কন্ডিশন গাড়ি, অল গার্ড কমপ্লিট ফিচার লাগানো রয়েছে।
আচ্ছা পঁয়ত্রিশ, গুড কন্ডিশনে। বলো নেক্সট রয়েছে এখানে একটা Activa five G.
Activa five G রয়েছে, দু হাজার আঠেরো শেষের গাড়ি, সাতাশ হাজার টাকা, মাত্র সাতাশ হাজার টাকা।
আচ্ছা মাত্র সাতাশ। নেক্সট রয়েছে এখানে একটা অ্যাপ্রিলিয়া
অ্যাপ্রিলিয়া স্ট্রোম দু হাজার উনিশের শেষের গাড়ি, পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ।
এটার সাথে মিল্কি হোয়াইট দু হাজার আঠেরো রেন্ডের গাড়ি, আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার।
রয়েছে এখানে একটা গ্যাজিয়া মিল্কি হোয়াইটের সাথে আটত্রিশ। নেক্সট রয়েছে দুখানা এনটর্ক, সেম কালার সেম বয়স হবে,
সেম কালার সেম বয়স সেম দাম।
সেম দাম,
দু হাজার কুড়ির গাড়ি আছে দুটোই, সেম কালার সেম বয়স, মাত্র আটত্রিশ হাজার টাকা করে। এটা আটত্রিশ হাজার টাকা, এটা আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা এনটর্ক, কুড়ির গাড়িটাও দুটোই সেম দাম।
এনটর্ক দু হাজার কুড়ির গাড়ি, দু হাজার কুড়ির গাড়ি সেম দাম।
নেক্সট রয়েছে এখানে এক্সেল সুপার
এক্সেল সুপার রয়েছে, তেইশে লাস্ট চব্বিশে গাড়ি আছে, তেতাল্লিশ হাজার টাকা, মাত্র বারো হাজার কিলোমিটার রানিং হয়েছে।
তেতাল্লিশ, বারো হাজার কিলোমিটার রান। চলো সিটি,
সিটি একশো দশ দু হাজার বাইশের শেষে তেইশের দিকের আছে, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার।
আচ্ছা বিয়াল্লিশ। নেক্সট
tvs ভিক্টর দুখানা পরপর রয়েছে একদম, ওটা প্রিমিয়াম এডিশনের সাথে পেয়ে যাবেন।
দুখানা মডেল রয়েছে, একটা রয়েছে রেড, একটা রয়েছে ব্ল্যাক। আচ্ছা
দু হাজার কুড়ির গাড়ি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ, আরও একটা
এটা সেম দু হাজার আঠেরোর গাড়ি আছে, পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ। নেক্সট
সিবি টু স্টোর দু হাজার পনেরোর গাড়ি পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার।
বলো। আচ্ছা পঁচিশ। নেক্সট রয়েছে Passion Pro
Passion X Pro দু হাজার ষোলোর গাড়ি ছাব্বিশ হাজার।
মাত্র ছাব্বিশ। নেক্সট
সিবি শাইন দু হাজার চোদ্দোর গাড়ি আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার।
আঠাশ। নেক্সট
মাহিন্দ্রা সেন্ট্রিও দু হাজার পনেরো গাড়ি পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। নেক্সট
ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ দু হাজার সতেরোর গাড়ি পঁচিশ হাজার টাকা।
আচ্ছা পঁচিশ। নেক্সট
ডিসকভার ওয়ান টোয়েন্টি five দু হাজার তেরোর গাড়ি বাইশ হাজার টাকা, বাইশ।
আচ্ছা আচ্ছা বাইশ। Next Pulsar one twenty one fifty
one fifty দু হাজার বারোর গাড়ি সতেরো হাজার টাকা, মাত্র সতেরো।
মাত্র সতেরো। এই ছিল কি আজকে আর কালেকশন?
এই ছিল আজকের কালেকশন, এই পর্যন্ত রয়েছে। আদার গোডাউনের যেটা রয়েছে এখনো রয়েছে, ওটা নেক্সট যেতে হবে
আচ্ছা যে কোনো গাড়ির ডিমান্ড থাকলে কি পূরণ করা হবে সরাসরি স্ক্রিনে দেওয়ার নাম্বারে?
অবশ্যই, তার জন্য ফোন করতে হবে বা স্ক্রিনে দেওয়ার নাম্বারে ফোন করবে, কমেন্টে জানাবে, বা হোয়াটসঅ্যাপ আছে এই নাম্বার, হোয়াটসঅ্যাপে জানিয়ে দেবে আমার এই গাড়ি পছন্দ লাগবে, অবশ্যই করে দেবো অবশ্যই নেক্সট ভিডিওতে।
ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কালেকশনের ভিডিওতে।